Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব 2025-এর স্পোর্টস আওয়ার রিলেটেড সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। তো বন্ধুরা, এর আগে স্পোর্টস আওয়ার রিলেটেড একটি ভিডিও নিয়ে আমরা আলোচনা করেছি, তো যারা এখনও সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আগামী সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার আগে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আজকের প্রথম প্রশ্ন দেখো, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষদের একক শিরোপা কে জিতেছিলেন? সঠিক উত্তর অপশান এ, জানিক সিনার। তো বন্ধুরা, 2025-এ অস্ট্রেলিয়া ওপেনে পুরুষদের একক শিরোপা জিতেছেন জানিক সিনার। তো ফাইনালে আলেকজান্ডার জাভেরেভকে হারিয়ে এই খেতাব জিতেছেন। আচ্ছা, তোমরা এর সাথে সাথে দেখে নাও যে 2025-এ অস্ট্রেলিয়ান ওপেনে মহিলাদের একক শিরোপা কে জিতেছেন? তো বন্ধুরা, অস্ট্রেলিয়ান ওপেন 2025-এ মহিলাদের একক শিরোপা জিতেছেন ম্যাডিসন ক্রিস, যিনি ফাইনালে আরিনা সাবালেঙ্কাকে হারিয়ে এই খেতাব জিতেছেন। পরবর্তী দেখো, আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রাপ্ত কন্নড় ছোট গল্প সংকলন হার্টল্যাম্প এর লেখক কে? সঠিক উত্তর অপশান বি, বানু মুস্তাক। তো বন্ধুরা, বানু মুস্তাক হলেন কন্নড় ভাষার সাহিত্যের প্রথম লেখক, যিনি হার্টল্যাম্প কথা সাহিত্যের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন। তো এই সংকলনে মোট 12টি গল্প রয়েছে, যেখানে দক্ষিণ ভারতের মুসলিম সম্প্রদায়ের নারীদের দৈনন্দিন জীবন চিত্রিত হয়েছে। পরবর্তী দেখো, 2025 সালে কাবাডি বিশ্বকাপ কোন দেশে আয়োজন করা হচ্ছে? সঠিক উত্তর অপশান এ, ইংল্যান্ডে। তো বন্ধুরা, 2025-এ কাবাডি বিশ্বকাপ যেটা ইংল্যান্ডে আয়োজন করা হচ্ছে, যা একটি ঐতিহাসিক মাইলফলক, কারণ তো এটি প্রথমবারের মতো এশিয়ার বাইরে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে। পরবর্তী দেখো, পঞ্চম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, লাদাখে। তো পঞ্চম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস যেটা 2025-এ 23শে জানুয়ারি লাদাখের লেহতে অনুষ্ঠিত হয়েছে। খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস 2025-এ পদক তালিকায় সেনাবাহিনী 7টি স্বর্ণপদক, 4টি রৌপ্য পদক এবং 5টি ব্রোঞ্জ পদক জিতে শীর্ষস্থানে রয়েছে। হিমাচল প্রদেশ 6টি স্বর্ণপদক, 5টি রৌপ্য পদক এবং 7টি ব্রোঞ্জ পদক জিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখো যে 2025-এ মহিলাদের 500 মিটার শর্ট ট্র্যাক ইভেন্ট প্রতিদ্বন্দ্বিতা করে নয়না সি তালুরি, যিনি 2025-এ KIWG এর প্রথম স্বর্ণপদক জিতেছেন।
পরবর্তী দেখো, 2027 সালে কোন শহরে প্রথম অলিম্পিক ই-স্পোর্টস গেম অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান ডি, রিয়াদে। তো আন্তর্জাতিক অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি সম্প্রতি ঘোষণা করেছে যে প্রথম অলিম্পিক ই-স্পোর্টস গেম যেটা 2027 সালে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে। 2027 সালে কোন রাজ্য 39তম জাতীয় ক্রীড়া আয়োজন করবে? সঠিক উত্তর অপশান বি, মেঘালয়। তো বন্ধুরা, 2027-এ 39তম জাতীয় গেমসের আয়োজক হিসেবে মেঘালয় রাজ্যকে নির্বাচিত করা হয়েছে। আচ্ছা, এর আগে অর্থাৎ 2024-এ 38তম সংস্করণ যেটা উত্তরাখণ্ডের দেরাদুনে 7টি শহরে আয়োজন করা হয়েছিল, যেখানে 2024-এ গেমের মাস্কট ছিল মলি, যা উত্তরাখণ্ডের রাষ্ট্রীয় পাখি মেনাল দ্বারা অনুপ্রাণিত। এছাড়াও দেখো যে 2023-এ 37তম সংস্করণ যেটা গোয়ার 5টি শহরে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী দেখো, কেরালার বিপক্ষে 1-0 গোলে জয়ের পর কোন রাজ্য 33তম সন্তোষ ট্রফি শিরোপা জিতেছে? সঠিক উত্তর অপশান বি, পশ্চিমবঙ্গ। তো ফাইনালে কেরালাকে 1-0 গোলে হারিয়ে পশ্চিমবঙ্গ তাদের 33তম সন্তোষ ট্রফি এর শিরোপা জিতেছে। পরবর্তী দেখো, ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে কোন দল তাদের দ্বিতীয় মহিলা প্রিমিয়ার লিগ এর শিরোপা জিতেছে? সঠিক উত্তর অপশান সি, মুম্বাই ইন্ডিয়ান্স। তো ব্র্যাবোর্ন স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে 8 রানে হারিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দ্বিতীয় মহিলা প্রিমিয়ার লিগ এর শিরোপা জিতেছে। তো বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন ছিলেন হরমনপ্রীত কৌর। এছাড়াও অরেঞ্জ কাপ জিতেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার সাইভার ব্রান্ট, যিনি সর্বাধিক রান করে অরেঞ্জ কাপ জিতেছেন। তো পার্পেল কাপ জিতেছেন অ্যামিলিয়া কের, যিনি সর্বাধিক 18টি উইকেট নিয়ে পার্পেল কাপ জিতেছেন। তো অ্যামিলিয়া কের, যিনি মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার। পরবর্তী দেখো, উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমস কোন দল সবচেয়ে বেশি পদক জিতেছে? সঠিক উত্তর অপশান ডি, সার্ভিসেস। তো বন্ধুরা, সার্ভিসেস 38তম জাতীয় গেমসে সর্বাধিক পদক জিতেছে। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমসে এসএসসিবি সবচেয়ে বেশি পদক জিতেছে। তো তারা মোট 121টি পদক জিতেছে, যার মধ্যে 68টি স্বর্ণপদক, 26টি রৌপ্য পদক এবং 27টি ব্রোঞ্জ পদক। তো এছাড়াও জাতীয় গেমসে সর্বাধিক পারফরমেন্সের জন্য এসএসসিবি রাজা ভালিন্দ্র সিং ট্রফিও জিতেছে।
পরবর্তী দেখো, 67তম গ্র্যামি পুরস্কার অনুষ্ঠানে ত্রিবেণী এর জন্য সেরা নিউ এজ অ্যাম্বিয়েন্ট বা চ্যান্ট অ্যালবামের জন্য কে গ্র্যামি পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর অপশান এ, চন্দ্রিকা কৃষ্ণমূর্তি টাউন। তো 2025-এ 2রা ফেব্রুয়ারি ভারতীয় আমেরিকান সঙ্গীত শিল্পী এবং ব্যবসায়ী নেতা চন্দ্রিকা কৃষ্ণমূর্তি টাউন, যিনি 67তম গ্র্যামি পুরস্কারে তার ত্রিবেণী প্রকল্পের জন্য বেস্ট নিউ এজ অ্যাম্বিয়েন্ট বা চ্যান্ট অ্যালবাম ক্যাটাগরিতে গ্র্যামি পুরস্কার জিতেছেন। পরবর্তী দেখো, কোন দেশ 2034 ফিফা বিশ্বকাপ আয়োজন করবে? সঠিক উত্তর অপশান সি, সৌদি আরব। তো সৌদি আরবকে 2034 সালে ফিফা বিশ্বকাপের আয়োজক হিসাবে নির্বাচিত করা হয়েছে। তো বন্ধুরা, 2026 সালে ফিফা বিশ্বকাপ এর সংস্করণটি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো দ্বারা আয়োজিত হবে এবং 2030 সালে টুর্নামেন্টটি মরক্কো, পর্তুগাল এবং স্পেন দ্বারা আয়োজন করা হবে। পরবর্তী দেখো, প্রথম খোখো বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, সালমান খান। তো বলিউড সুপারস্টার সালমান খানকে 13 থেকে 19ই জানুয়ারি 2025-এ নিউ দিল্লিতে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম খোখো বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, 18ই মার্চ 2025 তারিখে প্রকাশিত মার্চ অফ গ্লোরি বইটিতে কোন ঘটনার উল্লেখ আছে? সঠিক উত্তর অপশান এ, 1975 সালে হকি বিশ্বকাপ জয়। তো এই ঘটনাটির উল্লেখ করা হয়েছে। 1975 সালে হকি বিশ্বকাপের ভারতের ঐতিহাসিক বিজয়ের 50তম বার্ষিকী উদযাপনের জন্য মার্চ অফ গ্লোরি বইটি প্রকাশিত হয়েছিল। তো এটি ভারতীয় হকি দলের যাত্রার বিস্তারিত বর্ণনা করা হয়েছে। পরবর্তী দেখো, 100তম তানসেন সঙ্গীত উৎসব যা গিনিস ওয়ার্ল্ডে রেকর্ড করেছে কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, গোয়ালিয়র। তো বন্ধুরা, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে অনুষ্ঠিত 100তম তানসেন সঙ্গীত উৎসবে 536 জন শিল্পীর বৃহত্তম দল 9 মিনিট ধরে একই সাথে 9টি ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। সম্প্রতি কেপি এবং ডব্লিউবিপির এক্সাম ডেট জারি করা হয়েছে। তো কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে কেপি এবং ডব্লিউবিপির ক্লাস শুরু হতে চলেছে। তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
পরবর্তী দেখো, ইন্ডিয়া ওপেন ব্যাডমিন্টন 2025-এ পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর অপশান এ ভিক্টর অ্যাক্সেলসেন। তো 2025-এ পুরুষদের একক শিরোপা জিতেছেন ভিক্টর অ্যাক্সেলসেন। তো বন্ধুরা, ইন্ডিয়া ওপেন ব্যাডমিন্টন 2025-এ পুরুষদের একক শিরোপা জিতেছেন ভিক্টর অ্যাক্সেলসেন। তো Olympic.com অনুসারে তিনি ফাইনালে চীনের চেউক ইউলিকে পরাজিত করে এই খেতাব জিতেছেন। তো এছাড়াও দেখো যে মহিলাদের একক শিরোপা কে জিতেছেন? তো মহিলাদের একক শিরোপা জিতেছেন দক্ষিণ কোরিয়ার আনসে ইয়ং। তিনি জাপানের ইয়ামাগুচিকে হারিয়ে এই শিরোপা জিতেছেন। পরবর্তী দেখো, 59তম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী। পরবর্তী প্রশ্ন, 59তম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী বিনোদ কুমার শুক্লা কোন ভারতীয় রাজ্য থেকে এই সম্মান অর্জনকারী প্রথম লেখক? সঠিক উত্তর অপশান ডি ছত্তিশগড়। তো বন্ধুরা, জ্ঞানপীঠ পুরস্কার যেটা ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান, তো বিনোদ কুমার শুক্লা যিনি একজন সুপরিচিত হিন্দি কবি এবং লেখক, তো এই পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন। তো বিনোদ কুমার শুক্লা যিনি ছত্তিশগড়ের প্রথম লেখক যিনি এই সম্মান পেয়েছেন। পরবর্তী দেখো, পঞ্চম জাতীয় জল পুরস্কার 2023-এ কোন ভারতীয় রাজ্য রাজ্য বিভাগে প্রথম পুরস্কার জিতেছে? সঠিক উত্তর অপশান ডি ওড়িশা। তো পঞ্চম জাতীয় জল পুরস্কার 2023-এ রাজ্য বিভাগের প্রথম পুরস্কার জিতেছে ওড়িশা। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখো যে দ্বিতীয় স্থানে কে রয়েছে। তো পঞ্চম জাতীয় জল পুরস্কার 2023-এ প্রথম স্থানে রয়েছে ওড়িশা এবং দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ এবং গুজরাট ও পদুচেরি যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছে। পরবর্তী দেখো, ফেব্রুয়ারি 2025-এ কে 104টি ওয়ানডে ম্যাচে 200টি উইকেট নিয়ে দ্রুততম ভারতীয় বোলার হিসেবে এই রেকর্ড গড়েন? সঠিক উত্তর অপশান সি মোহাম্মদ সামি। মাত্র 104টি ম্যাচে 200টি ওয়ানডে উইকেট নেওয়া দ্রুততম ভারতীয় বোলার হয়ে উঠেছেন কে? মোহাম্মদ সামি। পরবর্তী দেখো, জানুয়ারি 2025-এ কোন দেশ টানা তৃতীয়বারের মতো আইসিসি মহিলা চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছে? সঠিক উত্তর অপশান বি অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া টানা তৃতীয়বারের মতো এই খেতাব জিতেছে। তো আইসিসি মহিলা চ্যাম্পিয়নশিপ একটি আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট, যেটি মহিলা ক্রিকেট বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জনের একটি পর্যায় হিসাবে খেলা হয়। তো বন্ধুরা, খুবই বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025-এ কোন রাজ্য পদক তালিকার মধ্যে শীর্ষস্থানে ছিল?
সঠিক উত্তর অপশান সি হরিয়ানা। তো ভারত সরকারের খেলো ইন্ডিয়া উদ্যোগের অধীনে মাল্টি স্পোর্টস প্যারা ইভেন্টের দ্বিতীয় সংস্করণ খেলো ইন্ডিয়া প্যারা গেমস, যেটা 2025-এ 20 থেকে 27শে মার্চ নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। তো খেলো ইন্ডিয়া প্যারা গেমস, যেটা 2025-এ পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে হরিয়ানা, মোট 34টি স্বর্ণপদক, 39টি রৌপ্য পদক এবং 31টি ব্রোঞ্জ পদক জিতেছে। এছাড়াও দেখো, দ্বিতীয় স্থানে রয়েছে তামিলনাড়ু, মোট 28টি স্বর্ণপদক এবং তৃতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ, মোট 23টি স্বর্ণপদক জিতেছে। পরবর্তী দেখো, একদিনের ক্রিকেটে দ্রুততম 14,000 রান করা ব্যাটসম্যান হয়ে কে ইতিহাস তৈরি করলেন? সঠিক উত্তর অপশান বি বিরাট কোহলি। তো বন্ধুরা, একদিনের ক্রিকেটে দ্রুততম 14,000 রান করা ব্যাটসম্যান হয়ে ইতিহাস তৈরি করলেন বিরাট কোহলি, যিনি দুবাইয়ের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। পরবর্তী দেখো, অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া অর্থাৎ এএফআই অ্যাথলেটিক্স কমিশনের সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি অঞ্জু ববি জর্জ। তো বন্ধুরা, অঞ্জু ববি জর্জ যিনি একজন লং জাম্পার, তো বিখ্যাত লং জাম্পার অঞ্জু ববি জর্জ, যিনি অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া অর্থাৎ এএফআই অ্যাথলেটিক্স কমিশনের সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী দেখো, কোন দেশ নিউজিল্যান্ডকে হারিয়ে 2025 সালে আইসিসি পুরস্কার চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে? সঠিক উত্তর অপশান বি ভারত। তো 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে ভারত তাদের তৃতীয় চ্যাম্পিয়ন্স ট্রফি এর শিরোপা জিতেছিলেন। তো 2025-এ আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন, যেটা আয়োজন করা হয়েছিল পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে, যেখানে বিজয়ী দেশ ভারত। তো ভারত এই নিয়ে তৃতীয়বার এই শিরোপা জিতেছে। পরবর্তী দেখো, 2025 সালে 12তম Special Olympics World Winter Games কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান এ ইতালিতে। তো 12তম বিশেষ অলিম্পিক বিশ্ব শীতকালীন গেমস, যেটা 2025-এ 8 থেকে 15ই মার্চ ইতালির পিডমন্টের তুরিনে অনুষ্ঠিত হয়েছিল। তো এটি প্রথমবারের মতো ইতালি বিশেষ অলিম্পিক বিশ্ব গেমস যেটা আয়োজন করেছিল। পরবর্তী দেখো, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইভেন্ট অ্যাম্বাসাডার হিসেবে কাকে মনোনীত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি শিখর ধাওয়ান। তো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা 2025 সালে 19শে ফেব্রুয়ারি থেকে 9ই মার্চ পর্যন্ত পাকিস্তান এবং দুবাইয়ে অনুষ্ঠিত হয়েছিল। তো 2025-এ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য চারজন ইভেন্ট অ্যাম্বাসাডার মনোনীত করা হয়েছে। তো এর মধ্যে আছেন শিখর ধাওয়ান, সরফরাজ আহমেদ, শেন ওয়াটসন এবং টিম সাউদি। তো এনাদের চারজনকে ইভেন্ট অ্যাম্বাসাডার হিসাবে মনোনীত করা হয়েছে। পরবর্তী দেখো, কোন রাজ্য 2024-25 সালে রেকর্ড পঞ্চমবারের মতো বিজয় হাজারে ট্রফি জিতেছিল?
সঠিক উত্তর অপশান এ কর্ণাটক। তো 2024-25 সালের বিজয় হাজারে ট্রফি রেকর্ড পঞ্চমবারের মতো জিতেছে কর্ণাটক। তো ফাইনালে তারা বিদর্ভকে হারিয়ে 36 রানে এই খেতাব জিতেছে। তো বন্ধুরা, এই টুর্নামেন্টটি যেটা 2025-এ 18ই জানুয়ারি গুজরাটের ভাদোদরার কোটাম্বি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী দেখো, 2025 সালের নিলামে রাজস্থান রয়্যালস 1.10 কোটি টাকায় আইপিএলের ইতিহাসে কে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হয়েছিলেন? সঠিক উত্তর অপশান এ বৈভব সূর্যবংশী। তো বন্ধুরা, 13 বছর বয়সী ক্রিকেটার বৈভব সূর্যবংশী, যিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল যোগদানকারী সর্বকনিষ্ঠ খেলোয়াড় হয়ে ইতিহাস তৈরি করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।